ইমোতে কেউ আপনাকে ফোন করলে সে শুনতে পাবে welcome tone. যেমন আপনার সিমে যদি welcome tone set করা থাকে তাহলে কেউ ফোন দিলে পারে সে একটি টোন শুনতে পায়, একটা যে কোনো গান বা গজল যেটাই হোক শুনতে পাই। ঠিক সেই রকমই ইমোতে কেউ ফোন দিলে আপনাকে যে ফোন দিবে সে একটি welcome tone শুনতে পাবে আপনার ইচ্ছা মতো। আপনি চাইলে আপনার মোবাইল ফোন দিয়েও এটি করতে পারবেন। আপনার মোবাইল ফোনের ডিভাইসে যে টোন বা গান আছে বা গজল আছে যেটাই হোক সেটাই শুনতে পাবে আপনি যেরকমটাই সেট করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার ইমোর এই লোগোতে ক্লিক করবেন, তারপরে হচ্ছে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে এখানে নোটিফিকেশনস নামের একটি অপশন আছে, নোটিফিকেশন অপশনে যাবেন। আচ্ছা, নোটিফিকেশন অপশনে যাওয়ার পরে এখানে কলস নামে যে অপশনটি আছে, কলস এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে লেখা আছে কলার টিউন। আচ্ছা, কলার টিউন অপশনে আসার পরে এখানে আপনি চাইলে আপনার ইচ্ছামতো একটি টোন এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন। যদি তাও না পারেন এখানে সার্চ করে আপনি আপনার পছন্দের টোনটি সেট করে নিতে পারবেন। সেট করলেই হয়ে যাবে আপনার ইমোতে কলার টিউন, এবং অপর পাশ থেকে কেউ কল দিলে সেটি শুনতে পাবে কলার টিউনে আপনি যে রিংটোনটি দিয়েছিলেন সেটি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিবেন সবার আগে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।